হাড় হিম করা ঘটনা, ডাউয়াগুড়িতে ছেলের হাতে বাবা খুন। ঘটনাক্রমে ওই স্থানে পরিদর্শন করলেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং কোচবিহারের পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। আপনারা ডাউয়াগুড়ি থেকে সরাসরি দেখছেন the Bengal টাইমের পর্দায়।
কি বিষয়?
আসলে আমরা টিভির পর্দায় বিভিন্ন ক্রাইম যে সিনেমাগুলো হয় বা পেপারে এই ধরনের খবর পড়েছি, বাইরের সিটি, মেট্রো সিটিতে কিছু ঘটনার কথা শুনেছি, কিন্তু একদম নিজেদের এলাকাতেই এ ধরনের হাড়হিম করা ঘটনা, এটা শিউরে ওঠার মতো। কোথাও একটা সামাজিক অবক্ষয়ের বাতাবরণ, কিংবা বলতে পারেন যে এই মাদক আসক্ত হওয়ার কারণে এ ধরনের ঘটনা সম্ভবত। পুলিশ তদন্ত করছে, যে অভিযুক্ত, যার বিরুদ্ধে খুনের অভিযোগ, তাকে ধরেওছে। ছেলে বাবাকে নৃশংসভাবে খুন করেছে, এটা আমরা ভীষণভাবে মর্মাহত। এলাকার মানুষ ভয়ে আছে, আতঙ্কে রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বললাম। আশা করি এলাকার মানুষ সেই ভয়, উদ্বিগ্নতা, শোক কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরে আসবে এবং প্রশাসন, পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে। যে দোষ করেছে, খুন করেছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ।
তাহলে কি মনে হচ্ছে, গ্রামে গঞ্জে এই নেশা তো ছড়িয়ে পড়েছে, এটাই কি তার একটা অন্যতম কারণ হতে পারে?
এটা দেখুন, গ্রামের তো বাকিরা নেশা করে না, পার্টিকুলার ও এই নেশার সঙ্গে জড়িয়ে পড়েছে। তো কোথা থেকে বা কেন এ ধরনের বিষয়ের মধ্যে জড়িয়ে পড়লো, সেটাও খতিয়ে দেখবে এবং স্বাভাবিকভাবে সকলকে সচেতন হতে হবে। আমরা যারা বাড়ির পরিবারের যারা বড়, তারা ছোটদের খোঁজ রাখবে সবসময় যে কোথায় যাতায়াত করছে, কি করছে, নেশাগ্রস্ত হচ্ছে কিনা, এই বিষয়টাকে খোঁজ নেওয়া দরকার।
পরিস্থিতি কি শুনলেন?
এটা তো আমার জন্মভিটা গ্রাম, শৈশবটা এই গ্রামেই কেটেছে। তো এখানে গতকালে একটা হাড় হিম করা খবর আমরা পেলাম। প্রণব নামে যে ছেলেটা, ওর বাবা কিন্তু অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিল। সে জানা যাচ্ছে যে তার বাবাকে এবং তার এক পিসতুতো ভাইকে নৃশংসভাবে খুন করেছে। পুলিশ এসেছিল, বডি উদ্ধার করে নিয়ে গেছে এবং ও পালিয়ে গেছে বলে জানা যাচ্ছে। এই ঘটনা শুনেই আমরা এখানে এসেছি আজকে, সবার সাথে কথা বলছি। মানে এরকম ঘটনা যে একটা গ্রামের মধ্যে ঘটতে পারে, এটা অবিশ্বাস্য, বলার কোনো ভাষা নেই। অত্যন্ত দুঃখজনক ঘটনা।